Welcome to Das Coaching. এখানে শিক্ষামূলক ও তথ্য নির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলির দ্রুত নোটিফিকেশন।
আজকে আলোচনা করব What is social science. Social science কি? The relevance of teaching social science in school curriculum. সমাজবিদ্যা কি? বিদ্যালয় পাঠ্যক্রমে সমাজবিদ্যার সমাজবিদ্যার শিখনের প্রাসঙ্গিকতা। অর্থাৎ বিদ্যালয়ে যে পাঠ্যক্রমে সমাজবিদ্যার যে স্থান বা রিলেভেন্ট অর্থাৎ প্রাসঙ্গিকতা কি, সে সম্পর্কে আজকে আলোচনা করব। কেন বিদ্যালয়ের পাঠ্যক্রমে সমাজবিজ্ঞান সমাজবিদ্যাকে রাখা হয়েছে, তার জন্য প্রথমে জানতে হবে যে সমাজবিদ্যা কি। social science, সমাজবিদ্যা বা সমাজ বিজ্ঞান। সমাজবিদ্যা বা সমাজবিজ্ঞান এটা দুইভাবে বলা যায়, সমাজবিদ্যা বা সমাজবিজ্ঞান। যদিও সমাজবিদ্যা এবং সমাজবিজ্ঞানের মধ্যে একটু পার্থক্য রয়েছে, সূক্ষ্ম একটা পার্থক্য রয়েছে, সেটা পরবর্তী ক্ষেত্রে আমরা আলোচনা করব। তবে এখন যেটা আমরা জানবো যে সমাজবিদ্যা বলতে কি বুঝি। এই কথার মধ্য দিয়ে আমরা মোটামুটি একটা আয়ত্ত করতে পারি যে সমাজবিদ্যা কি, অর্থাৎ social science, সমাজকে নিয়ে যে বিদ্যা বা সমাজকে নিয়ে যে বিজ্ঞান, সেটা হচ্ছে সমাজবিজ্ঞান বা সমাজবিদ্যা। সমাজবিদ্যা একটি গুরুত্বপূর্ণ শাখা যা মানব সমাজ এবং এর কাঠামো, প্রতিষ্ঠান এবং সংস্কৃতির উপর জ্ঞান অর্জন করে। বিদ্যালয়ে পাঠ্যক্রমে সমাজবিদ্যার অন্তর্ভুক্তি শিক্ষার্থীদের সামাজিক সচেতনতা বৃদ্ধি করে এবং তাদের চারপাশের বিশ্বের সঙ্গে সংযোগ স্থাপনে সহায়ক হয়। এই শিক্ষা তাদের একটি সুশৃঙ্খল এবং দায়িত্বশীল নাগরিক হিসাবে গড়ে তুলতে সহায়তা করে। অর্থাৎ সমাজবিজ্ঞান এমন একটা বিষয় বা সাবজেক্ট বা এমন একটা আহ শিক্ষা শিক্ষা কাঠামো যে যার মধ্য দিয়ে কি করে আমরা সমাজ সম্পর্কে আমরা জানতে পারি বা সমাজ সম্পর্কে আমরা জ্ঞান অর্জন করতে পারি। এর মধ্যে কি এর মধ্যে এই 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 সমাজবিজ্ঞানের পাঠের মধ্য দিয়ে সমাজ সম্পর্কে আমরা সমাজ কি, সমাজের সংস্কৃতি, সমাজের সমাজ সম্পর্কে সচেতনতা, সামাজিক বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান, ইতিহাস, সামাজিক এবং সমাজের বিভিন্ন ধরনের যে ভৌগোলিক পরিবেশ, অর্থনীতি, মানুষ সম্পর্কে এবং বিভিন্ন চিত্রকলা, অর্থনীতি, তারপরে সাইকোলজি এবং সমস্ত কিছু সম্পর্কে আমরা জানতে পারি, সেটা হচ্ছে সমাজবিদ্যা বা সমাজবিজ্ঞান। ঠিক আছে, যেটা একজন সুস্থ, সুশৃঙ্খল এবং দায়িত্বশীল নাগরিক হিসাবে আমাদের গড়ে তুলতে সহায়তা করে। নেক্সট যে পয়েন্ট সেটা হচ্ছে সমাজবিদ্যার ধরন এবং সংজ্ঞা, Concept and definition of social science. সমাজবিদ্যা হলো সমাজ, মানব সমাজ এর কার্যকলাপ নিয়ে অধ্যয়ন। এটি ইতিহাস, ভূগোল, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান এবং সমাজবিজ্ঞানের মতো শাখার মাধ্যমে সমাজের বিভিন্ন দিক বিশ্লেষণ করে এবং সমাজবিদ্যার মূল লক্ষ্য হলো মানব জীবনের সামাজিক ও অর্থনৈতিক প্রেক্ষাপট বোঝা এবং সামাজিক কাঠামো ও প্রতিষ্ঠানগুলোর কার্যপ্রণালী পর্যালোচনা করা। এটি সমাজের উন্নয়ন ও বিকাশকে সুসংগঠিতভাবে বোঝাতে সহায়তা করে। অর্থাৎ সমাজবিদ্যা হচ্ছে এমন একটা বিজ্ঞান যেটা কি করে, যেটা যেটি কি করে, এটি বিভিন্ন ধরনের সমাজের বিভিন্ন ধরনের বিশ্লেষণ করে, তারপরে সামাজিক বিভিন্ন অর্থনৈতিক প্রেক্ষাপট, সামাজিক প্রেক্ষাপট, বিভিন্ন সামাজিক ইতিহাস, সামাজিক কাঠামো প্রভৃত প্রভৃতি নিয়ে একটা প্রভৃতি নিয়ে পর্যালোচনা করে এবং প্রভৃতি পর্যালোচনার মধ্য দিয়ে বিভিন্ন ধরনের তথ্য এবং জ্ঞান শিক্ষা শিক্ষার্থীদেরকে শিক্ষার্থীদেরকে শিক্ষার্থীরা সেই জ্ঞানগুলো জানার সুযোগ পায় বা সেগুলো বিষয়ে বুঝতে পারে। অর্থাৎ সমাজবিজ্ঞান বা সমাজবিদ্যার মূল লক্ষ্য হচ্ছে মানব জীবনের সামাজিক এবং অর্থনৈতিক প্রেক্ষাপট বোঝা এবং সামাজিক কাঠামো ও প্রতিষ্ঠানগুলোর কার্যপ্রণালী পর্যালোচনা করা। এটা হচ্ছে সমাজবিদ্যার মূল লক্ষ্য। ঠিক আছে, এবার সমাজবিদ্যা কাকে বলে সে সম্পর্কে একটা সংজ্ঞা আমরা মোটামুটি দেখে নিই। তবে এখানে যে সংজ্ঞা দেওয়া আছে, আমরা এর থেকে সহজ সংজ্ঞা আমি যে Study Materials তৈরি করেছি সেখানে দেওয়া আছে, এটা একটা একটা সংজ্ঞা দেওয়া আছে, তবে মোটামুটি একই। সমাজবিদ্যার সংজ্ঞা, আহ বিদ্যার সংজ্ঞা বিভিন্ন সমাজতাত্ত্বিকরা কি করছে, সমাজ মানব সমাজ এর কাঠামো, কার্যপ্রণালী এবং বিকাশের বিশ্লেষণকে গুরুত্ব দিয়েছেন। এমিল দুখেমের মতে সমাজবিদ্যা হলো এমন একটি বিদ্যা যা সমাজের নানাবিধ কাঠামো এবং সামাজিক ঘটনা পর্যালোচনার মাধ্যমে ব্যক্তি ও সমষ্টির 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 সম্পর্কে আহ সমষ্টির সম্পর্ক নির্ধারণ করে। অর্থাৎ সমাজবিদ্যা হচ্ছে এমন একটা এমন একটা বিদ্যা বা এমন একটা বিদ্যা বিজ্ঞান যা সমাজের নানাবিধ কাঠামো এবং সামাজিক ঘটনা পর্যালোচনার মাধ্যমে ব্যক্তি ও সমষ্টির সম্পর্কে সমষ্টির সম্পর্ক নির্ধারণ করে। অর্থাৎ ব্যক্তি এবং সমষ্টি অর্থাৎ সমাজের যে সম্পর্ক সেই সম্পর্কটা নির্ধারণ করে, সেটা হচ্ছে সমাজ বিজ্ঞান। সেটার মাধ্যমটা কি হচ্ছে, বিভিন্ন ধরনের সামাজিক ঘটনার পর্যালোচনা, বিভিন্ন ধরনের সামাজিক কাঠামোর মধ্য দিয়ে এটা সম্পর্কটা নির্ধারণ করা হয়ে থাকে। এটি হচ্ছে এমিল দুখেমের মতে সমাজবিদ্যার একটা সংজ্ঞা।
ম্যাক্স ওয়েবার ঠিক একই রকম একটা সংজ্ঞা দিয়েছেন। তিনি বিশ্বাস করেন সমাজবিদ্যা হলো মানুষের সামাজিক আচরণের অর্থপূর্ণ ব্যাখ্যা এবং সমাজে তার প্রভাব বুঝতে সাহায্যকারী একটি পদ্ধতি। সমাজবিদ্যা মূলত মানুষের সামাজিক সম্পর্ক, সংস্কৃতি এবং প্রতিষ্ঠানের মাধ্যমে ব্যক্তিগত ও সামাজিক জীবনকে বোঝাতে সহায়ক। অর্থাৎ তিনি বলেছেন যে সমাজবিদ্যা হলো মানুষের সামাজিক আচরণের অর্থপূর্ণ ব্যাখ্যা এবং সমাজে তার প্রভাব বুঝতে সাহায্যকারী একটি পদ্ধতি। মানে সমাজবিজ্ঞানকে একটা পদ্ধতি হিসেবে তিনি তুলনা করেছেন, যে পদ্ধতির মাধ্যমে মানুষ সামাজিক আচরণের অর্থপূর্ণ ব্যাখ্যা পায় এবং সমাজে তার প্রভাব কতখানি সেটা বুঝতে সাহায্য করে। এছাড়া তিনি আরো আরো বলেছেন যে সমাজবিদ্যা মূলত মানুষের সামাজিক সম্পর্ক, সংস্কৃতি এবং প্রতিষ্ঠানের মাধ্যমে ব্যক্তিগত ও সামাজিক জীবনকে বোঝাতে সহায়ক হয়। এবার আমাদের মূল যে পয়েন্ট বা মূল যেটা পয়েন্ট সেটা হচ্ছে বিদ্যালয় পাঠ্যক্রমে সমাজবিদ্যা শিখনের প্রাসঙ্গিকতা, the relevance of teaching social science in school curriculum. এক, সচেতন নাগরিক গঠন, ডেভেলপিং ইনফর্ম ইনফর্মড সিটিজেন্স। সচেতন নাগরিক গঠন অর্থাৎ সচেতন নাগরিক, সচেতন মানে কি? অ্যাক্টিভ, অ্যাক্টিভ সিটিজেন্স, অর্থাৎ যারা সমাজ সম্পর্কে সচেতন, অর্থাৎ সমাজ সম্পর্কে যারা সমাজ সম্পর্কে জানে বা সমাজের সমাজের প্রতিটা বিষয়কে গুরুত্ব সহকারে বিবেচনা করে। তিনি বলেছেন এই পয়েন্টের মধ্য দিয়ে ব্যাখ্যা করা, এই পয়েন্টের মধ্য দিয়ে যেটা বলা হয়েছে যে সমাজবিদ্যা শিক্ষার্থীদের নাগরিক অধিকার, দায়িত্ব, সমাজের কাঠামো সম্পর্কে জানায়, যা তাদের সচেতন নাগরিক হতে সহায়তা করে। অর্থাৎ আমাদের যে মূল যে টপিক, যে বিদ্যালয় পাঠ্যক্রমে সমাজবিদ্যা শিখনের প্রাসঙ্গিকতা বা বিদ্যালয় পাঠ্যক্রমে সমাজবিদ্যার স্থান, সমাজবিদ্যার স্থান, সেটা আমাদের মূল টপিক। আমাদের মূল টপিক হচ্ছে সমাজবিদ্যার স্থান, যে বিদ্যালয় পাঠ্যক্রমে সমাজবিদ্যা যে একটা একটা তার যে একটা স্থান রয়েছে সে স্থানটা কি। মূল পয়েন্ট হচ্ছে নেক্সট প্রথম পয়েন্ট, সচেতন নাগরিক গঠন। অর্থাৎ সচেতন নাগরিক হতে গেলে সমাজবিজ্ঞানের জ্ঞান বা সমাজবিজ্ঞানের ধারণা তাকে থাকতে হবে। কারণ সমাজবিজ্ঞান কি করে? সমাজবিজ্ঞান শিক্ষার্থীদের শিক্ষার্থীদের নাগরিক অধিকার, দায়িত্ব এবং সমাজের কাঠামো সম্পর্কে জানায়, যা তাদের সচেতন নাগরিক হতে সহায়তা করে। নেক্সট হচ্ছে সংস্কৃতি ও ঐতিহ্য সম্পর্কে ধারণা। সংস্কৃতি ও ঐতিহ্য সম্পর্কে ধারণা, আন্ডারস্ট্যান্ডিং কালচারাল অ্যান্ড হেরিটেজ।
আমাদের আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের সমাজ, সংস্কৃতি, ঐতিহ্যকে ধরে রাখতে। কারণ কি কারণ কি যে আমাদের শিক্ষার লক্ষ্য হচ্ছে শিক্ষার লক্ষ্য হচ্ছে জ্ঞান অর্জন, এবং সেই জ্ঞান অর্জনের মধ্য থেকে মধ্য দিয়ে আমাদের যে সংস্কৃতি, আহ ঐতিহ্য, সেটা কি হয়, সঞ্চারণ ঘটে। অর্থাৎ একজনের কাছ থেকে আরেকজন শেখে, তার কাছ থেকে আরেকজন শেখে, এইভাবে একটা সমাজের সমাজের কাছ থেকে আরেকটা সমাজ বা বিদ্যালয় শিক্ষকের কাছে, শিক্ষকের কাছ থেকে শিক্ষার্থীরা, শিক্ষার্থীদের কাছ থেকে আহ তারা আবার অন্যান্য শিক্ষার্থীদেরকে শেখায়। এভাবে একটা সমাজের সংস্কৃতি এবং ঐতিহ্য সঞ্চারিত হয়। এটি তাই এটা সমাজবিজ্ঞানের সমাজবিজ্ঞান যদি বিদ্যালয়ের পাঠ্যক্রমে না থাকে তাহলে সংস্কৃতি এবং ঐতিহ্য সম্পর্কে আমরা কখনোই জানতে পারবো না বা এটি সঞ্চারণ ঘটবে না। এটি শিক্ষার্থীদের নিজস্ব বৈচিত্র্যময় সংস্কৃতি সম্পর্কে জ্ঞান দেয়, যা তাদের নিজ ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল করে তোলে শ্রদ্ধাশীল করে তোলে। অর্থাৎ শিক্ষা সমাজবিজ্ঞান সমাজবিদ্যা বা সমাজবিজ্ঞান এমন একটি আহ বিষয় যেটি কি করে, শিক্ষার্থীদের নিজস্ব সংস্কৃতি, নিজস্ব বৈচিত্র্যময় ঐতিহ্য এগুলো সম্পর্কে জ্ঞান দেয় এবং যা তাদের নিজস্ব ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল করে তোলে। এবং তৎসহ এটি কি হয়, এটি পরবর্তী যে ভবিষ্যৎ প্রজন্মের কাছে সেটি সঞ্চারিত ঘটে। ঠিক আছে, অর্থাৎ আহ বিদ্যালয় পাঠ্যক্রমে সমাজবিজ্ঞান যদি না থাকে তাহলে এই এই সমাজ সংস্কৃতি এবং ঐতিহ্য সম্পর্কে আমরা সেভাবে জানতে পারবো না, অতএব এটা প্রয়োজন। নেক্সট হচ্ছে বিশ্লেষণ ও গবেষণার দক্ষতা বাড়ানো, Enhancing analytical and research skill, অর্থাৎ বিশ্লেষণ এবং গবেষণার দক্ষতা বাড়ানো। সমাজবিদ্যা গবেষণা ও বিশ্লেষণ ক্ষমতার বিকাশে সহায়ক, যা তাদের যুক্তিপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। অর্থাৎ সমাজবিদ্যা এমন একটি বিষয় যেটি কি করে, গবেষণা এবং বিশ্লেষণ করার ক্ষমতার বিকাশ ঘটায়, যা তাদের যুক্তিপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। যেমন যদি উদাহরণ দেই, আমরা ইতিহাসে বিভিন্ন আহ যুগ সম্পর্কে জেনেছি, বিভিন্ন সাম্রাজ্য সম্পর্কে জেনেছি, বা ইতিহাসের এমন এমন কিছু ঘটনা সম্পর্কে জেনেছি যেটি আমাদেরকে শিক্ষা দেয়, বা সেটি গবেষণার মধ্য দিয়ে আমরা ভবিষ্যৎ প্রজন্মে কি হতে পারে বা কিভাবে সমস্যা সমাধান করা হতে করা যায় সে সম্পর্কে আমরা একটা ধারণা পেতে পারি, যেটা সমাজবিজ্ঞানের মধ্যে সম্ভব। এবং আরেকটা বিষয় হচ্ছে এবং যুক্তিপূর্ণ সিদ্ধান্তে আসা যায়, সিদ্ধান্ত গ্রহণ করা যায়। যেমন বিভিন্ন ইতিহাস ইতিহাস থেকে আমরা সিদ্ধান্ত নিই, ভূগোলের বিভিন্ন প্রকৃতি, ভূগোলের ভূগোল থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি, ভূগোলের বর্তমানে ভূপ্রাকৃতিক যে অবস্থা, পরিবেশ, পরিস্থিতি, তার উপর ভিত্তি করে আমরা ভবিষ্যতে কি হতে পারে সে সম্পর্কে সিদ্ধান্ত নিই। এইভাবে সমাজবিজ্ঞানের যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেগুলো অধ্যয়নের মধ্য দিয়ে আমরা পরবর্তী এক জেনারেশন বা পরবর্তী সময়ে কি হতে পারে তার একটা সিদ্ধান্ত গ্রহণ করতে পারি। এই জন্য বিশ্লেষণ এবং গবেষণার দক্ষতা বাড়ানোতে সমাজবিজ্ঞানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বা তার একটা উদ্দেশ্য রয়েছে। নেক্সট হচ্ছে সামাজিক সচেতনতা বৃদ্ধি। শিক্ষার্থীরা সমাজের নানা অসাম্য, সাম্য এবং সামাজিক বৈষম্য সম্পর্কে সচেতন হয়। অর্থাৎ শিক্ষার্থীরা সমাজের নানান সমস্যা, অসাম্য এবং সামাজিক বৈষম্য সম্পর্কে সচেতন হয়। এটা খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট যে সামাজিক সচেতনতা বৃদ্ধি। সামাজিক দিক থেকে শুধুমাত্র সচেতন হলে হবে না, সামাজিক সচেতন হতে হতে হবে। অর্থাৎ সমাজের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা, সেই সমস্যা সম্পর্কে সচেতন হতে হতে হবে। বিভিন্ন ধরনের যে ধর্মীয় যে সমস্যা তৈরি হয় সেই সম্পর্কে সচেতন হতে হতে হবে। অর্থনৈতিক অর্থনৈতিক দিক থেকে যে সমস্যা হয়, অর্থনৈতিক, সামাজিক, নৈতিক যে এই সব বিভিন্ন যে সমস্যাগুলো তৈরি হয় বা অসাম্য তৈরি হয় বা বৈষম্য শিকার হওয়া যায় হয় সে সম্পর্কে আমরা সচেতনতা হতে পারি। এবং ইতিহাসের বিভিন্ন ঘটনা বা পূর্বের বিভিন্ন ঘটনাগুলো থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি। এজন্য সামাজিক সচেতনতা বৃদ্ধিতে সমাজবিজ্ঞানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। নেক্সট হচ্ছে নীতিবোধ ও নৈতিক মূল্যবোধের বিকাশ, Development of ethics and moral value. নীতিবোধ এবং নৈতিক মূল্যবোধ এটা যেটা বর্তমান ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটি শিক্ষার্থীদের সহমর্মিতা, সাম্য, সহনশীলতার মূল্যবোধ শেখাতে সহায়ক। বর্তমান প্রসঙ্গে নীতিবোধ একটি নীতিবোধ অর্থাৎ ভালো মন্দ বিচার, নীতি ভালো মন্দের যে বিচার, নৈতিকতা, নৈতিক নীতিবোধ এবং নৈতিকতা, নীতিবোধের একটা বিশেষণ নৈতিক। তবে এখানে দুটো বিষয় রাখা হয়েছে জন্য যে নীতিবোধ এবং নৈতিক মূল্যবোধ দুটো এখানে আলাদা। নীতিবোধ হচ্ছে নিজস্ব যে যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে নীতিবোধ, যে আমার নীতি, আমার নীতি কি, নিজস্ব নীতিবোধ। আর নৈতিক মূল্যবোধ, মূল্যবোধ যখন আছে মোরাল ভ্যালু, অর্থাৎ যে যে ঘটনাগুলো ঘটছে তার মধ্যে কি শিক্ষা পায়, শিক্ষামূলক যে শিক্ষামূলক যে দৃষ্টিভঙ্গি বা শিক্ষামূলক যে ঘটনা, শিক্ষামূলক যে দিক, সেই দিকটা হচ্ছে নৈতিক মূল্যবোধ। সেই নৈতিক মূল্যবোধ বা শিক্ষামূলক দিকটি দিকটি গ্রহণ করার জন্য আমাদের সমাজ বিজ্ঞানের বিভিন্ন বিষয়গুলো পড়া প্রয়োজন। যেমন সমাজবিজ্ঞানের মধ্যে ইতিহাস, ভূগোল, সমাজবিদ, সমাজবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, মনোবিজ্ঞান, নৃবিজ্ঞান, এইসব যে সাবজেক্টগুলো আছে, এই সাবজেক্টগুলোর মধ্য দিয়ে কি হয়, আমরা নীতিবোধটা অর্জন করতে পারি বা আমাদের নীতিবোধের ডেভেলপ ঘটে, ডেভেলপমেন্ট ঘটে, ইথিক্সের ডেভেলপমেন্ট ঘটে, তাছাড়া মোরাল ডেভেলপমেন্টটা আমাদের ঘটে, ঠিক আছে। এবং এইগুলো অধ্যয়নের মধ্য দিয়ে সব থেকে বড় কথা হচ্ছে শিক্ষার্থীরা সহমর্মিতা, সাম্য এবং সহনশীলতার মূল্যবোধ শিখতে পারে। অর্থাৎ সহমর্মিতা, সহমর্মিতা বোধ প্রত্যেকে নিজের শিক্ষার্থীরা শিক্ষার্থীদের প্রতি যদি সহমর্মিতা বোধ না থাকে, সহমর্মিতা, বন্ধুত্ব, ভালোবাসা, একে অপরের প্রতি যে ভ্রাতৃত্ববোধ, জাতীয়তা বোধ, গণতান্ত্রিক গণতান্ত্রিকতা বোধ, এইসব কিন্তু শিক্ষা একটা মাধ্যম, শিক্ষার উদ্দেশ্য। এইসব উদ্দেশ্যগুলো সাফল্য করার ক্ষেত্রেও সমাজবিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। নেক্সট হচ্ছে ইতিহাস ও ভবিষ্যতের সংযোগ, যেটা খুবই এটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে ইতিহাসের অধ্যয়নের মাধ্যমে শিক্ষার্থীরা অতীতের শিক্ষাগুলি বুঝতে পারে এবং ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিতে পারে। অর্থাৎ ইতিহাস এবং ভবিষ্যতের সংযোগ, ইতিহাস অর্থাৎ অতীত ঘটনা বা বিভিন্ন ধরনের ঘটনা, সেই ঘটনাগুলো থেকে শিক্ষা নিয়ে আমরা ভবিষ্যতের ভবিষ্যতের যে নতুন একটা আহ স্বপ্ন, ভবিষ্যতের স্বপ্ন বা ভবিষ্যতের যে আহ ভবিষ্যতের যে সংযোগ, সেই সংযোগটা আমরা করতে পারি বা ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিতে পারি। যেমন ছোট্ট যদি উদাহরণ দিই, যে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে, সেখানে আমরা যে ইতিহাস পাই, সেই ইতিহাসে যে রক্তক্ষয়ী যে ইতিহাস, সেখানে যে বহু লোকের মৃত্যু, তাছাড়া একটা গোটা সমাজের যে একটা ধ্বংসলীলা, সেটা আমাদের আমরা জেনেছি। তাই যদি বর্তমান ক্ষেত্রেও বিভিন্ন যে দেশে দেশে যুদ্ধ হচ্ছে, সেই যুদ্ধে যে ভয়াবহতা আমাদের চোখের সামনে আছে, কিন্তু এক্ষেত্রে এটা সত্ত্বেও বিভিন্ন দেশ এবং আমাদের ভারতবর্ষ, ভারত ভারতও একটা একটা চেষ্টা চালাচ্ছে যাতে এই ধরনের পরিবেশ না ঘটে। এই শিক্ষা নিয়ে আমরা ভবিষ্যতে যাতে এই যুদ্ধ যদি না ঘটে, তাহলে ভবিষ্যতে আমরা পৃথিবীকে আরো সুন্দর পাবো। একটা ছোট্ট উদাহরণ এটা, ঠিক আছে। তো এইভাবে বিষয়গুলোকে আপনারা এক দুই লাইনের মধ্যে ব্যাখ্যাগুলো করতে হবে। পারস্পরিক সম্পর্কের গুরুত্ব, পারস্পরিক সম্পর্ক অর্থাৎ সমাজবিদ্যা শিক্ষার্থীদের পারস্পরিক সম্পর্ক ও সহযোগিতার গুরুত্ব সম্পর্কে সচেতন করে তোলে। অর্থাৎ পারস্পরিক যে সম্পর্ক, অর্থাৎ শিক্ষার্থীর সঙ্গে শিক্ষার্থী, শিক্ষার্থীর সঙ্গে শিক্ষক, শিক্ষকের সঙ্গে শিক্ষার্থী, শিক্ষার্থীর সঙ্গে আহ পরিবার, পরিবারের সঙ্গে শিক্ষকের যে পারস্পরিক যে সম্পর্ক, সে সম্পর্ক এবং সহযোগিতা, পরস্পর পরস্পর যে সহযোগিতার যে গুরুত্ব, সেই সম্পর্কে সচেতন হয়ে হয়ে ওঠে। কারণ সমাজবিজ্ঞানে এমন এমন কিছু বিষয় রয়েছে যেগুলো শিক্ষার্থীদেরকে এই পারস্পরিক সম্পর্ক এবং সহযোগিতামূলক শিক্ষা দিয়ে থাকে। যেমন ধরুন নৃবিদ্যা, মানুষ সম্পর্কে ধারণা, মনোবিদ্যা, মন সম্পর্কে ধারণা দেয়, শিক্ষা বিজ্ঞান, বিভিন্ন শিক্ষা সম্পর্কিত শিক্ষা দিক সম্পর্কে ধারণা দেয় ধারণা দেয়। অর্থাৎ এইসব বিষয়েও যদি অধ্যয়ন অধ্যয়ন করে তাহলে শিক্ষার্থীরা পারস্পরিক সম্পর্ক, সহযোগিতা এইসব বিষয়ে তারা জানতে পারবে বা এইসব বিষয়ে গুরুত্ব গুরুত্ব সম্পর্কে সচেতন হতে হতে পারে। নেক্সট হচ্ছে অর্থনৈতিক সচেতনতা, ইকোনমিক অ্যাওয়ারনেস। অর্থনৈতিক শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণ এবং ব্যক্তিগত অর্থ সংস্থান সম্পর্কে সচেতন হয়। অর্থনৈতিক সচেতনতা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আমরা সবসময় কি করি, আর্থিক যে স্বচ্ছল্যবোধ এটা সকলে চায়। কারণ প্রথমে আমরা যদি আমরা স্বাধীন প্রথমে চাই নিজস্ব স্বাধীনতা, সেলফ ফ্রিডম। স্বাধীনতার পর আমরা সবসময় দ্বিতীয় দ্বিতীয় যে চাহিদা থাকে আমাদের মধ্যে সেটা হচ্ছে আর্থিক সচেতনতা। এই আর্থিক সচেতনতার মধ্য দিয়ে আমরা আর্থিক যে সিদ্ধান্তগুলো সেই সিদ্ধান্তগুলো সহজে নিতে পারি, যেটা শিক্ষার্থীদেরকে সমাজবিজ্ঞান পাঠের মধ্য দিয়ে তাদেরকে শেখানো হয় বা সচেতন করে তোলা হয়। এবং সবথেকে আরেকটা বিষয় যে ব্যক্তিগত অর্থ সংস্থান সম্পর্কে সচেতনতার পাশাপাশি আহ বিনিয়োগ বা সঞ্চয় সেই সম্পর্কেও তারা সিদ্ধান্ত গ্রহণ করতে পারে বা শিক্ষার্থীদেরকে এই বিষয়েও সচেতন করে তোলা সম্ভব হয়। নেক্সট হচ্ছে পরিবেশ সচেতনতা, এনভায়রনমেন্টাল অ্যাওয়ারনেস। পরিবেশ যদি পরিবেশ সম্পর্কে যদি সচেতন না হই তাহলে আমরা পরিবেশ পরিবেশের বিভিন্ন আহ ক্ষতি করার জন্য আমরাই দায়ী হব। অর্থাৎ পরিবেশকে সংরক্ষণ করার যে গুরুত্ব সেটা পরিবেশ সম্পর্কে পরিবেশের পরিবেশের পরিবেশ সম্পর্কিত যে সব বিষয় রয়েছে সেই সেই সব বিষয় থেকে বা সেই সব পাঠ্য বই থেকে আমরা পরিবেশ সম্পর্কে সচেতনতা পাই। অর্থাৎ পরিবেশ পরিবেশ সংরক্ষণের গুরুত্ব, পরিবেশের প্রতি দায়িত্ব, কর্তব্য এইসব সম্পর্কে সম্পর্কে আমরা শিক্ষা নিতে পারি। কারণ পরিবেশ যদি টিকে থাকে তাহলে সমাজ টিকবে, আর সমাজ যদি টিকে থাকে তাহলে দেশ টিকবে, এবং দেশ যদি টিকে থাকে তাহলে দেশের উন্নতি হবে বা পৃথিবী টিকবে। অর্থাৎ পরিবেশকে এখানে সব থেকে বেশি করে গুরুত্ব দেওয়া হয়। আর পরিবেশকে গুরুত্ব দিতে গেলে পরিবেশ সম্পর্কে সচেতনতা প্রয়োজন। আর পরিবেশ সম্পর্কে সচেতনতা করতে হলে আমাদেরকে সমাজবিজ্ঞান পাঠ করতে হবে। নেক্সট হচ্ছে বিশ্ব নাগরিক নাগরিকত্বর বোধ, গ্লোবাল সিটিজেনশিপ অ্যাওয়ারনেস। অর্থাৎ যেটা বলা হয় যে সমাজবিদ্যা শিক্ষা শিক্ষার্থীদের স্থানীয় থেকে বৈশ্বিক দৃষ্টিকোণ গড়ে তুলতে সহায়তা করে, যা বিশ্ব নাগরিকত্ব বোধ তৈরিতে সহায়তা করে। অর্থাৎ আমাদের পৃথিবী আমাদের দেশ, আমাদের পৃথিবী আমাদের আহ আমাদের পৃথিবী হচ্ছে আমাদের কাছে একটা আহ বাড়ি। এই যে দৃষ্টিভঙ্গি, যে বৈশ্বিক দৃষ্টিভঙ্গি, যে জাতীয় জাতীয়তাবাদের দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গিটা বা সেই দৃষ্টিকোণটা গড়ে ওঠে সমাজবিজ্ঞান পাঠের মধ্য দিয়ে। অর্থাৎ সমাজবিজ্ঞান এমন একটা সাবজেক্ট, সে সাবজেক্টের মধ্য দিয়ে আমরা স্থানীয় বিষয় থেকে, সাধারণ বিষয় থেকে আমরা বিশ্ব বিশ্ব সম্পর্কে বা বৈশ্বিক বিষয় সম্পর্কে আমরা জানতে পারি, ঠিক আছে? এবং আমাদের মধ্যে সেই দৃষ্টিকোণটা গড়ে তুলতে সহায়তা করে কে? সমাজবিজ্ঞানের বিভিন্ন বিষয়।